আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি আহসানগঞ্জের হাটের, যেখানে পুরাতন জামা কাপড় বিক্রি হয় সেখানে। আর আহসানগঞ্জের হাট সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে বসে। আর এই হাটের লোকেশন নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ ইউনিয়নে। তো আমার সামনে একজন চাচা রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখিছে, ভালোই আছি বা।
জি, আজকে কি কি বিক্রি করছেন?
পুরাতন জামা কাপড়।
যে যে শার্টগুলো ওগুলো বিক্রি করছেন?
যে।
যে এগুলো পার পিস কত করে নিচ্ছেন?
এইগুলো পার পিস 60, 70, 80, 100 পর্যন্ত।
100 পর্যন্ত।
আচ্ছা,
আর কি কি শার্ট ছাড়া কি গেঞ্জি বিক্রি করছেন?
শার্ট, গেঞ্জি, প্যান্ট।
গেঞ্জি কত করে নিচ্ছেন?
গেঞ্জি 40, 50।
আর প্যান্টগুলো?
প্যান্টগুলো ওই 50, 60।
50, 60।
হ্যাঁ।
জি চাচা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেকেন্দার আলী মোল্লা।
জি, আপনার বাসা?
বাসা খাজুরা।
খাজুরা থেকে এসেছেন?
যে।
মাশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি শুনছিলাম যে এখানে খুব কম দামেই এই যে পুরাতন যেই জামা কাপড় রয়েছে সেগুলো কিনতে পাওয়া যায়। তো দর্শক শ্রোতা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।